আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ার ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন উনি হলো আমাদের তাজুল ভাইয়া, উনি হলো আমাদের তাজুল ভাই, বাংলাদেশের সরকারি যে মানে কি বলে যে প্রসিকিউটর, মানে যে প্রসিকিউটর রয়েছেন স্টেট প্রসিকিউটর, তো উনি হলেন আমাদের সেই তাজুল ভাইয়ার সরকারি পক্ষের উকিল, যাকে বলা হয়ে থাকে স্টেট প্রসিকিউটর বা পাবলিক প্রসিকিউটর। তো এখন ওই যে আন্তর্জাতিক যে আদালত গঠন করা হয়েছে না, আইটিসি না কি বলেন আপনারা, তো সেই আইটিসির উনি কিন্তু একজন পাবলিক প্রসিকিউটর। তো এখন এই যে জুলাই মাসে অগস্ট মাসে যেসব হত্যাকাণ্ড হয়েছে, পুলিশের গুলিতে যারা মারা গিয়েছেন, তো তাদেরকে সওয়াল জবাব উনি করছেন। এবং সেদিন কি ঘটেছিল, গুলিস্তান মোড়ে কি ঘটেছিল, বিশেষ করে যাত্রাবাড়ির কথাটা বিশেষভাবে এখানে উনি আলোচনা এনেছে যে যাত্রাবাড়িতে কিন্তু ওই ঢাকা শহরের ভিতরে একমাত্র যাত্রাবাড়ি এলাকাতেই সবচেয়ে মানে খুব ক্যাওটিক একটা সিচুয়েশন ছিল ওই মুহূর্তে জুলাই আগস্ট মাসে। আমার মনে হয় যাত্রাবাড়িবাসীরা এবং যাত্রাবাড়ির আশেপাশের লোকজন যারা আছেন, এই বাংলাদেশ যে এই শেখ হাসিনার আপার পতনের পিছনে যাত্রাবাড়িবাসীদেরই আমার মনে হয় সবচেয়ে বড় ভূমিকা ছিল, কারণ কঠিন আন্দোলনটা কিন্তু এই যাত্রাবাড়ি এলাকাতে হয়েছে। এবং কিসমত দেখেন, কিসমত দেখেন আমার, আমিও কিন্তু সেই যাত্রাবাড়ি এলাকারই, আমিও কিন্তু সেই যাত্রাবাড়ি এলাকায়, হয়তো সেই সময় যদি থাকতাম তো জুলাই আগস্ট আমিও আপনাদের সাথে থাকতাম যদি বাংলাদেশে থাকতাম। তো যাই হোক, যাত্রাবাসী ভাইদের মানে আমাদের মান ইজ্জত রক্ষা করছে, মানে আপনাদের প্রশংসা দেখলে বা আপনাদের যে ধরনের কাজকর্ম করছেন, একটা সরকার পরিবর্তন এনে ভালো কিছু করার চেষ্টা করেছিলেন, এই জন্য ভাই আপনাকে আপনাদেরকে মনের মনের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যে বাংলাদেশের আর কোন জেলা কি করছে না করছে তা তো জানি না, সবাই কম বেশি অবদান রাখছে, কিন্তু এই যাত্রাবাড়ির আন্দোলনের কারণেই কিন্তু শেখ হাসিনা সরকারের পতন ঘটেছিল। তো এখন এই যাত্রাবাড়িতে যে যেখানে আন্দোলন বেশি, ঘটনা বেশি, সেখানেই খুন খারাপি বেশি, স্বাভাবিক ব্যাপার। তো যার ফলে আমাদের যে পাবলিক প্রসিকিউটর রয়েছেন মিস্টার তাজুল ভাই, তো উনি ওই সওয়াল জবাব করতে গিয়ে যে জাস্টিস রয়েছেন যে বসে আছেন সামনে, তো জাস্টিসের কাছে সেদিনের একটা ঘটনার বর্ণনা দিচ্ছিলেন যে পুলিশের গুলিতে কিভাবে ছাত্র জনতা সেখানে মারা যাচ্ছিল। তখন এই কথাটা যখন আমি আপনাদেরকে বললাম যে পুলিশের গুলিতে জুলাই আগস্ট মাসে কিভাবে নিরীহ নিরীহ ছাত্রছাত্রীদেরকে মারা হচ্ছিল, এই কথাটা শোনার পরে তো আপনাদের বুকটা একেবারে কুকড়ে উঠবে, তাই না? এই কথাটা শোনার পরে তো আপনার বুকের ভিতরে একটা ধাক্কা করে উঠবে, আহারে ছোট ছোট বাচ্চা পোলাপানদের, নিরীহ ছোট ছোট বাচ্চা পোলাপানদের পুলিশ, এত অত্যাধুনিক অস্ত্রশস্ত্র সহ পুলিশ, এরা কিভাবে নির্বিচারে গুলি করে বেড়াচ্ছে, শোনার পরে একটা কিন্তু বুকের ভিতরে একটা ধাক্কা লাগে। কথা তো সত্যি ভাই লাগছে না? আমারও লাগছে। তো আমি যখন এই ভিডিওর ক্যাপশন দেখে ভিতরে দেখতে গেছি যে দেখি যে সওয়াল জবাব হইতেছে আইটিসি, তারা তো আবার এটা কি বলে সরাসরি সম্প্রচার করবে। বাংলাদেশে কিন্তু ওই আইটিসি যে সিস্টেমটা মানে কোর্ট কোর্ট ট্রায়াল টোটালটা কিন্তু সরাসরি সম্প্রচার করে দেখাবে, যেটা ইউনূস স্যার আমাদেরকে এর আগে বলেছিলেন। আর পরবর্তীতে দেখায় কিনা তা আমি জানি না, তবে এর কিছু অংশ মানে ভিতরে কি সওয়াল জবাব চলছে, পাবলিক প্রসিকিউটর কি বলছেন এবং ডিফেন্সে যে লয়ার রয়েছেন সে কি বলছেন, তো সেই সওয়াল জবাবের কিছু অংশ আমাদের হাতে এসে পৌঁছেছে। অলরেডি আপনারা সেটা দেখে ফেলেছেন আমার ধারণা, খান এরকম জিনিস মিস করা এরকম জিনিস মিস করা যায় না। সারাদিন যারা ফেসবুক ইউটিউবে থাকেন এই জিনিস মিস করা যায় না। আমি ক্যামেরাটা ঘুরে আপনাদেরকে দেখাই, দাঁড়া। তো এই হলো আমাদের পাবলিক প্রসিকিউটর সাহেব মিস্টার তাজুল ভাইয়া, পাবলিক প্রসিকিউটর সাহেব মিস্টার মিস্টার তাজুল ভাইয়া। তো এখন ওনার পাশে দেখেন অনেক আজে বাজে কথাবার্তা লেখা হয়েছে। এখানে লেখা আছে গাঞ্জার দাম যখন কম, মানে কে লেখছে আমি জানি না, তবে কাহিনীতে একটা আছে, মানুষজন এগুলি লিখছে। এবং তার এই ভিডিওটার ভিতরে প্রায় সাড়ে ছয় হাজার তো রিয়াকশন আছে, প্লাস সাতশো থেকে আটশোর মতো প্রায় কমেন্টও রয়েছে, প্রায় দুই হাজারের মতো শেয়ারও রয়েছে। তো আমি একটু অংশ আমি আপনাদেরকে শোনাই, দেখলে আপনারা নিজেরাও পাগল হয়ে যাবেন যে প্রথম যে আপনি যে ফিলিংটা আপনার ছিল না, যে মনটা কুকড়ে উঠছিল, আহারে নিরীহ ছাত্র পোলাপানদের ছাত্রদেরকে কিভাবে গুলি করে মারছে। তো দেখেন সেই নিরীহ ছাত্রদের উনি কিন্তু রিপ্রেজেন্ট করছেন কোর্টে গিয়ে, উনি যেহেতু পাবলিক প্রসিকিউটর। তো চলেন আমরা একটুখানি শুনি।
আবার কিছু দূর আগাই গেছে, যাওয়ার পরে দ্বিতীয় জনকে আবার কিছু দূর আগাই গেছে, যাওয়ার পরে দ্বিতীয় জনকে গুলি করা হয়েছে
আচ্ছা, প্রথম থেকে শুনি। আচ্ছা, তো এখানে সম্ভবত উনি বলতে চাচ্ছেন যে ই যে করছে না, ওই যে ওই যে পুলিশ যখন গুলি করছে, প্রথম পুলিশ একজনকে গুলি করছে, মানে পুলিশের কথা উনি বলছে, যেখানে এখানে পারপেট্রেটর হলো পুলিশ, আসামি হলো পুলিশ, তো পুলিশ বা সেনাবাহিনীর কথাই উনি সম্ভবত বলছেন। তো প্রথম গুলি করছে, গুলি করার পর এবার দ্বিতীয় গুলি করছে, পরে শুনেন।
করা হয়েছে। আরে দ্বিতীয় জনের মাথায় যখন গুলি করা হয়েছে তার মাথায়
হুম হুম আচ্ছা, দ্বিতীয় জন, দ্বিতীয় ছেলেটির মাথায় যখন গুলি করা হয়েছে তখন আমাদের তাজুল ভাই তার হাত দিয়ে তার মাথার চুলটা দেখাচ্ছে, দেখেন তো কি বলে।
অনেক ঝাঁকা চুল ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে প্রথম জনকে গুলি করলো পুলিশ বা সেনাবাহিনীর লোকজন, ভালো কথা। করার পর সে মরছে না বাড়ছে সেটা তাজুল ভাই বলেনি, তো বললো যে এবার দ্বিতীয় যে ছেলেটি ছিল তার মাথার উপর ছিল ঝাঁকড়া চুল, সেই ঝাঁকড়া চুলওয়ালাকে পুলিশ বা সেনাবাহিনীর লোকজন গুলি করেছে। দেখি কি বলে।
তো গুলি করার পরে চুলের মধ্যে লেগে আগুন ধরে যায়।
আচ্ছা, চুলের মধ্যে লেগে চুলে আগুন ধরে গেছে। আচ্ছা ঠিক আছে, আমার আমার অ্যাকশনের আমার প্রতিক্রিয়ার কথা একটু পর আমি জানাই, ওনার পুরো কথাটা একটু শুনে নেন। চুলের ভিতরে আগুন লেগে গেছে। আচ্ছা তো দেখেন, আচ্ছা এই যে ছেলেটা যে এখানে আছে, নামটা ভুলে গেছি, একটু পারলে ভিডিও কমেন্ট করে জানেন তো। ও একটা ভালো চার্লি, বুঝছেন, হিন্দি মুভিতে প্রায় তাকে দেখি, ভালো একটা চার্লি, কিন্তু নাম আমি ভুলে গেছি। প্লিজ যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানেন এই ভাইয়ের নাম কি। আচ্ছা, এই যে চুল আগুন ধরে গেছে, বুঝছেন তো, এখানে একটা মিম কে বা কারা যুক্ত করে দিয়েছে যে চুল আগুন লেগে গেলে কেমন হয়। আচ্ছা, চুলের আগুন নিভাইতেছে। আচ্ছা
তখন সংশ্লিষ্ট যে পারপিট্রেটর, সে হু
আচ্ছা, পারপিট্রেটর মানে ওই কুকর্মকারী, এখানে পুলিশ বা সেনাবাহিনীর লোকজন বলছে মানে আসামি আর কি। তো আসামিরা দেখলো যে ওই ঝাঁকড়া চুলের মাথায় আগুন লেগে গেছে।
করে হাসে, আরে দেখছিস
আচ্ছা, তখন পুলিশ সেনাবাহিনীর লোকজন হাসাহাসি করতেছে এবং একজন আরেকজনকে বলতে, আরে দেখেছিস
গুলি করলাম হারামজাদার চুলের মধ্যে আগুন
গুলি করলাম আর হারামজাদার চুলে আগুন ধরে গেল, গুলি করলাম হারামজাদার চুলে আগুন লেগে গেল।
ধরে গেল।
তো কারণ একটা হাইসে লই, হাসির দৃশ্যটা একটু ভালো করতে পারতাম, অভিনয়টা একটু ভালো করতে পারতাম যদি ওই যে পিনাকি ভাইয়ের যে ঘোড়া দুইটা আছে না, পিনাকি ভাইয়ের ঘোড়া দুইটা যদি কিছুক্ষণের জন্য আমাকে ধার দিত তাহলে হাসির এই অভিনয়টা একটু ভালো মতো করতে পারতাম। মানে কিসমত, আমি বারবার বলি না, কিসমত খারাপ হলে যা হয়। এমন একটা স্পর্শকাতর মামলা, এমন একটা rough and tough very serious একটা এলিগেশন পুলিশ এবং সেনাবাহিনীর বিরুদ্ধে, যে আপনারা ভাই নিরীহ ছাত্র জনতাকে, নিরস্ত্র ছাত্র জনতাকে গুলি করে আপনারা মারছেন, এরকম একটা কমপ্লিকেটেড সিরিয়াস একটা মামলা, একটা ট্রায়াল হচ্ছে কোর্টে, আর সে কিনা পাবলিক প্রসিকিউটর, রাষ্ট্রকে রাষ্ট্র নিযুক্ত পাবলিক একজন প্রসিকিউটর, আপনি চিন্তা করতে পারেন কত বড় তার ক্ষমতা। সে আসামিদের কে ফাঁসির দৌড় পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, ফাঁসির কাঠগড়ে পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, এবং যারা কিনা ভিকটিম যাদেরকে মারা হয়েছে তাদেরকে ন্যায় বিচার দেওয়ার জন্য জান প্রাণ দিয়ে উনি লেগেছে, এবং ওনার এটা ইমানি দায়িত্ব, এবং এটা ওনার ইমানি দায়িত্ব। সত্যি সত্যি পুলিশ এবং সেনাবাহিনীগুলিতে মারা গিয়ে থাকে, অবশ্যই আমরা বলবো তাদের শাস্তি হওয়া উচিত, তাদের লটকে দেওয়া উচিত। এখন দেখেন এরকম একটা সিরিয়াস কেসে দেখেন, এখন উকিলের ভাষা দেখেন, উকিলের অবস্থা দেখেন, আর যেখানে এই ট্রায়াল চলছে আমি তো তাজ্জব হয়ে লক্ষ্য করলাম যে কারা এই ট্রায়াল শুনতেছে, কারা এই ট্রায়ালের ব্যবস্থা করছে। সামনে যে জজ বসে রয়েছে, সামনে তো জাজ, সেও তো একটা ধমক দিয়ে ব্যাটারা বলতে পারে, বেটা তাজুল কি করছে এগুলি, এই এগুলো চ্যানেলে প্রচারিত হইতেছে না, এগুলো ভিডিও রেকর্ড হইতেছে না, পাঁচ দশটা ক্যামেরার সামনে চলতেছে, লাইভ দেখাইতেছে, বেটা তাজুল কি করছে এগুলো। উল্টা তো যা তারে ধমক দিয়ে বলতো যে এই আরে সরাও জলদি, আরে আরে কে নিয়ে এসে এখানে? মাথায় কোনোদিন গুলি করলে মাথায় চুল আগুন লাগে রে বেটা? মাথায় যদি গুলি করে আজ পর্যন্ত শুনছেন চুলে আগুন লেগে গেছে, শালা বা শালা কয়টা কি? ওই যখন মোশাররফ করিম পড়লো না, শালার না শালার পর শালা না হালার পর হালা, যে হালার পর হালা কয়টা কি? তা আমার এখন বলতে ইচ্ছে করছে শালার পর শালা কয়টা কি? এই বলে পাবলিক প্রসিকিউটরের অবস্থা। তো বিচারের শুরুতে যদি এইগুলো অবস্থা হয়, পাবলিক প্রসিকিউটর আসামি আসামিকে জেরা করতে গিয়ে বলতেছে আসামির গুলিতে ভিকটিমের মাথায় ঝাঁকড়া চুল ছিল, সেই চুলের ভিতরে গুলি লেগে চুলের ভিতরে আগুন লেগে গেছে।
আমার আর বলার ভাষা নাই ভাই, আমার আর বলার ভাষা নেই। এমনি ভাই আমাদের ইউনূস স্যারের বিরুদ্ধে অভাব অভিযোগের শেষ নাই। উনি প্রত্যেক দিন একটা একটা করে নাটক তৈরি করেন, প্রত্যেকটা দিন একটা একটা নাটক তৈরি করেন। এই বেটা তাজুল এর যে আসামি, এই যে পাবলিক প্রসিকিউটর বানাইছে, বানাইছে কি? এই তো ঘুরে ঘুরে তো ইউনূস স্যারের দিকেই যায়। তার সরকার বানাইছে না, তার উপদেষ্টা ছিল না, তাদের লোকজন ছিল না, তারাই তো যাচাই বাছাই করে আরে বসাইছে নাকি? এটা তো সরকারি পক্ষের, উনি তো সরকার ওনাকে পয়সা দেয়, তার মানে কি ইউনূস স্যার ওনাকে পয়সা দেয়? প্রত্যেকটা সরকারি প্রত্যেকটা কর্মচারীদের ভালো মন্দ যা কিছু হোক না কেন, ভালো যদি করে তো সরকারের প্রশংসা, মন্দ যদি করে জুতাটা তো সরকারই খাবে। আর যদি সরকার জুতা না খেতে চায় তাহলে তো তাকে মানে খুব মানে মানে কি মানে কি বল তুফানের গতিতে অ্যাকশন নিতে হবে এইসব লোকের বিরুদ্ধে। এইসব লোক পাবলিক প্রসিকিউটর হয় কিভাবে? এরকম একটা সিরিয়াস ক্রাইম সিন উনি বর্ণনা করতেছে। বেটা ওই ভিকটিমের মাথায় ঝাঁঝরা চুল ছিল, ঝাঁকড়া চুল ছিল, সেনা ভাইবা পুলিশের গুলিতে তার চুলের ভিতরে আগুন লেগে গেছে, ফাইজলামি করার জায়গা পায় না। কারা এই ট্রায়াল করতেছে, সামনে কে যাচ্ছিল ভাই তারে দেখবার খুব ইচ্ছা ছিল, বুঝছেন? প্লিজ যদি কোনো ভিডিও ফুটেজ টুটেজ থাকে যে এই লোকের সামনে যে যাচ্ছিল তাকে ভাই আমাকে একটু দেখেন। যত সব পাগল ছাগলের আড্ডাখানা বলছে গিয়ে আইসিটিতে। আজকে যে বিভিন্ন মানবিক সংস্থাগুলো প্রশ্ন তুলবে না, এই যে বাম্বু খেয়ে যেতেছে ইউনূস স্যার একের পর এক, এবার নিজের দোষে নিজে বাম্বু খাইতেছে, কানেও শোনে না, সারা চোখেও দেখে না। এই যে এরকম একটা ট্রায়াল হইতেছে, ওখানে পাবলিক প্রসিকিউটর এইসব কথাবার্তা বলতেছে, সারা বাংলাদেশে মানুষ হাসাহাসি করতেছে, পিনাকি ভাইয়ের ঘোড়া শুদ্ধ হাসতেছে। অথচ এই যে যে এই যে বয়রা যে আমাদের প্রধান উপদেষ্টা আছে মিস্টার ইউনূস স্যার, আমাদের বয়রা ইউনূস স্যার না কানে শোনে না চোখে দেখে। আরে তো এতক্ষণ চেঞ্জ করে ফেলার কথা উচিত ছিল যে এত বড় একটা স্পর্শকাতর মামলা ভাই তোমার দ্বারা হবে না এগুলো, তোমার যা কথাবার্তা লেয়া যে অবস্থা এখানে, এগুলো তোমার কথাবার্তাগুলো তো ইংলিশে তো ট্রান্সলেশন হবে, আর ইংলিশে ট্রান্সলেশন হওয়ার পর সারা দুনিয়ার মানুষজন দেখবে যে সওয়াল জবাবে কে কি বলতেছে। এই যদি হয় পাবলিক প্রসিকিউটর এলিগেশন, ভিকটিমের মাথায় ঝাঁকড়া চুল ছিল, সেনাবাহিনী গুলি করছে, ঝাঁকড়া চুলের ভিতরে আগুন লেগে গেছে। আমার আর করার কিছু নাই। এখন শুধু পিনাকি দাদার ঘোড়া না, বুঝছেন, বাংলাদেশে গরু ছাগল হাঁস মুরগি যারা আছে এরাও মনে হয় হাসতেছে, বুঝছেন। এই হলো আন্তর্জাতিক যে আদালত রয়েছে যেখানে বিচার হবে, মানবাধিকার লঙ্ঘনে বিচার হবে শেখ হাসিনার আমলে, তো সেই আদালতের একটা নমুনা স্যাম্পল আপনারা দেখলেন। বাকিটা প্রশ্ন হলো আপনাদের কাছে, কে কি কমেন্ট করবেন জানেন। এই হলো অবস্থা ভাই, এই চলতেছে আইসিটিতে। Thank you very much for watching this video.